মামুনের প্রেমে তো আমি আসলে ঠাস করে পড়ে যাইনি, বা মামুনের লাইকিতে এতজন ফলোয়ার দেখে কিন্তু আমি মামুনের প্রেমে পড়ে যাইনি। মামুন একজন বিশাল প্রেমিক পুরুষ এবং সে জানে কিভাবে ভালোবাসতে হয়, কিভাবে ভালোবাসা প্রকাশ করতে হয় এবং কিভাবে একটা মেয়েকে ভালোবাসাতে হয়। শুধু যে আমি জানি সেটা না, এই ডকুমেন্টসটার উইটনেস কিন্তু কন্টেন্ট ক্রিয়েটাররাও অনেকেই আছে যারা আমার এবং মামুনের আসল রিলেশনশিপটা জানে। এবং এই যে একটা কাগজ আপনারা দেখতে পেয়েছেন, এই কাগজটা কিন্তু অনেকেরই দেখা হয়েছে। তো এই ব্যাপারটা নিয়ে তো আসলে আইনি লড়াই, সেজন্য আমি আর ক্লিয়ার করছি না। ক্লিয়ার আমি আরও সময় হলে করব। বাট মামুন মুখের উপর ডিনাই করে দিয়েছে, এতটুকু তো সত্যি। মামুনের দাবি করতে পারে এটা ফেক, আমিও দাবি করতে পারি এটা ফেক। আমার কথা হচ্ছে যে এটা না হয় ফেক, তাহলে সম্পর্কটা কি ছিল? সেটাও কি ফেক ছিল?
সম্পর্ক জায়গাটা একটু ক্লিয়ার করবেন।
সম্পর্কের জায়গায় তো অনেকবারই ক্লিয়ার করা হয়েছে যে আমাদের মধ্যে একটা বিয়ের ব্যাপার, বিয়ের একটা কমিটমেন্ট ছিল এবং আমরা বিয়ে শাদী করবো সেটাই আপনাদেরকে জানানো হয়েছিল এবং আমাদের মধ্যে পারিবারিকভাবে বিয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, এটাই আপনাদেরকে জানাচ্ছি। এবং আমাদের উভয় পরিবারের সম্মতিতে আমরা একসাথেই ছিলাম এবং মামুন এবং মামুনের পরিবার থেকে বলা হয়েছিল মামুন যখন ক্যারিয়ার দিক দিয়ে এসে এস্টাবলিশ হবে তখন সে বিয়ের ব্যাপারটা অ্যানাউন্স করবে পাবলিকলি। একটা মানুষ হিসেবে অসম্ভব ভালো। মামুন আপনাদেরকে আমি আপনার লাস্ট ইন্টারভিউটা ধরে আমি আপনার কোয়েশ্চেনগুলো মামুনকে যেগুলো করেছেন সেগুলোর কাউন্টার অ্যান্সারগুলোও দিব। বাট মামুন জানে একটা মেয়েকে কিভাবে প্রেমে পড়াতে হয় বা কীভাবে ভালোবাসাতে হয়, তার মধ্যে এই কোয়ালিটিসটা আছে। ব্যক্তি মামুন খুবই ভালো, খুবই সাহসী এবং সে অনেক দয়ালু, তার মনটা অনেক বড়, তার মধ্যে তার বুদ্ধি অনেক বেশি, তার সব কিছু শিখার আগ্রহ আছে, সে খুব তাড়াতাড়ি সব কিছু শিখে নিতে পারে। তার মধ্যে ভালো গুণের কোনো অভাব নাই এবং একটা ওর মতো ভালো গুণওয়ালা মানুষ আসলে আমাদের সমাজে খুব একটা পাওয়া যায় না। ওর মধ্যে যতগুলো কোয়ালিটিস আছে সেই সবগুলো কোয়ালিটিস একটা মানুষের মধ্যে একসাথে পাওয়া খুব রেয়ার। আচ্ছা, প্রথম কথা বলি, আমরা যখন 2022 থেকে একসাথে থাকা শুরু করলাম তখন থেকে আমার সন্তান এবং আমি, আমাদের বাসায় কিন্তু মামুন এসেছে। আমি কিন্তু এই লজিকগুলো যখন মানুষ শুনে না, যে আমার কাছে খুব হাসির মনে হয়। আমি কিন্তু 4 বছর থেকে মামুনের বাসায় যেয়ে উঠিনি, আমি কিন্তু 4 বছর থেকে মামুনের পরিবেশে যাইনি। মামুন তার আম্মু আমার বাসায় উঠেছে, আমার বাসায় থেকেছে, আমার পরিবেশে সে 4 বছর কাটিয়েছে এবং আমার সারাউন্ডিংসে থেকেছে, যেখানে শুধু আমি ছোটবেলা থেকে বড় হইনি, আমার সন্তানরা, আমার মা বাবা, আমার ভাই বোন, পুরো সারাউন্ডিংসটাই আমার ছিল। এমন যদি হতো আমি মামুনের বাসায় যেয়ে উঠেছি এবং সেখানে আমি আমার পাস্ট লাইফ আমি লুকিয়েছি, তাহলে সেটা আপনারা মানতে পারতেন। কিন্তু যেই জায়গায় সে আমার এখানে, আমার এস্টাবলিশমেন্টে আসছে, আমার বাসায় আসছে, সেখানে আমি কিভাবে লুকাবো? এবং আমার বাচ্চারা সারা জীবন, তাদের জন্ম থেকে নিয়ে এখন পর্যন্ত সারা জীবন এক সেকেন্ডের জন্য অন্য কোথাও যেয়ে থাকেনি, তারা আমার সাথেই ছিল। এবং আপনারা, তার প্রমাণ আমি বলি, আপনারা যদি 2022 সালের প্রথম দিককার লাইভগুলো মামুনের পেজ এবং আমার পেজে যদি দেখেন, আমার পেজেও আছে, মামুন যদি এখন ডিলিট করে দেয় তারপরেও আমি বলছি, 2022 সালের লাইভগুলোতে যদি দেখেন, আমাদের বেডরুমে, যে রুমটাতে আমরা থাকতাম, আমাদের বেডরুমে আমাদের বাচ্চাদের ছবি ছিল। আপনারা যদি ভিডিওগুলোও দেখেন, সেখানেও দেখবেন যে আমাদের বেডরুমে আমাদের বাচ্চাগুলো ছিল। এবং আমরা কিন্তু মানুষকে লুকাতে পারবো না। এখানে যদি একটা জন্তু জানোয়ারও থাকে, একটা পোষা প্রাণীও থাকে, তাকেও কিন্তু আপনারা দেখছেন। আমরা কিন্তু জলজ্যান্ত মানুষকে দিনের পর দিন লুকাতে পারবো না। সে তো এমন না যে সে কিছুক্ষণ আসছিল থেকে আবার চলে গেছে, সে কন্টিনিউয়াস দিন রাত মাস বছর আমার স্থাপনায় স্টে করেছে, আমার সারাউন্ডিংসে ঘুরে ফিরে বেরিয়েছে। তো এটা খুব মিথ্যা একটা, মানে মিথ্যা একটা কি বলবো, চাপানো হলো আমার উপরে যে সে আমার সন্তানের ব্যাপারে জানতোই না। এটা একটা অ্যাবসার্ড। আমার সন্তানরা আমার বাসায় থাকছে, খাচ্ছে, পড়ছে, স্কুলে যাচ্ছে, পার্কে যাচ্ছে, যেখানে মামুনও স্কুলে নিয়ে গেছে আমার ছোট মেয়েকে, এবং মামুন স্কুলের সামনে 2 ঘন্টা ওয়েট করে তাকে আবার গাড়িতে করে নিয়ে আসছে। মামুন আমার বাচ্চাদেরকে তাদের দাদু বাড়িতে নিয়ে গেছে, দাদু বাড়ি থেকে আবার 3-4 ঘন্টা আমরা নিচে গাড়িতে বসেছিলাম, আবার তাদেরকে নিয়ে আসছে। এই সব জিনিস যখন করেছে, এবং সবচেয়ে মজার ব্যাপার কি, মামুনের সাথে যখন আমার ভালোবাসার রিলেশনটা শুরু হয়, তখনই শুরু হয় যে আমার ছোট বাবুটা যেহেতু অসুস্থ, মামুনের আম্মু আমার বাচ্চাটার জন্য পানি পড়া এনে দিত, হুজুরের দোয়া পড়া পানি এনে দিত, ওষুধ এনে দিত, এবং সেই ভালোবাসা থেকেই কিন্তু সে আমার অ্যাটেনশনটা পেয়েছে। আমি যখন দেখেছি যে আমার বাচ্চাকে কেউ ভালোবাসছে, তখন তাকে তো আমি আরো বেশি ভালোবাসবো। একটা মায়ের মন জয় করা কিন্তু বাচ্চাকে দিয়ে, আপনারা রিসেন্টলি দেখবেন যে পরিমণির বাবুকে শেখ সাদি আদর করতেছে, হ্যাঁ, মানে একটা বাচ্চাকে যখন কেউ আদর করবে, তার মানে হচ্ছে যে মায়ের মনটা কিন্তু সে জয় করে নেবে। তো আমার সাথে কিন্তু মামুনের রিলেশনশিপটাই ওরকম হয়েছে যে সে আমাকে এভাবে আদর ভালোবাসা এই ধরনের মামুন এবং মামুনের আম্মু দেখিয়েছে। তারপরেও যে বড় কথা হচ্ছে যে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যখন আমরা একসাথে থাকি, খাই, দাই, চলি ফিরি, স্কুলে নিয়ে যাই বাচ্চাদেরকে, তো এগুলো আসলে সোশ্যাল মিডিয়াতে যে ও এত বছর পরে কিন্তু সে আপনাদেরকে বলল যে জানতাম না জানলাম, এটা কেমন কথা হলো?
এটা কি বিশ্বাসযোগ্য? আপনাদের কাছে কি মনে হচ্ছে যে এটা খুব বিশ্বাসযোগ্য? সে এখানে আছে, এখানে ঘুমাচ্ছে, এখানে গোসল করছে, এখানে খাচ্ছে, এখানে তার ফ্যামিলির লোকজন আসতেছে বেড়াতে। আমার বাচ্চারাও সেম এখানে থাকছে, খাচ্ছে, গোসল করছে, ঘুমাচ্ছে এবং মামুন তাদেরকে পার্কে নিয়ে যাচ্ছে। আপনারা ভিডিওতে দেখেছেন যে মামুন তাদের সাথে খেলতেছে, বল দিয়ে খেলতেছে, ঘুরাচ্ছে টুরাচ্ছে। তো এই জিনিসগুলো কেমন করে হবে? 4টা বছর কেমন করে? আমি যদি হতো যে আমি মামুনের বাসায় যেয়ে উঠেছি এবং অস্বীকার করেছি যে না, আমার কোনো সন্তান নাই, আমার কোনো আগে কোনো পাস্ট কোনো রিলেশন ছিল না, তাহলে সে বলতে পারতো জিনিসটা তুমি লুকিয়েছো, তাহলে আমি লুকাতে পারতাম হয়তো। কিন্তু আমার বাসায় তুমি আসছো, তুমি এখানে এসে বলছো যে আমি কিছুই জানি না, তাও সেটা 4 বছর পরে তুমি বলছো, তো এটা কেমন ধরনের কথা হলো?